আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ধানের ক্ষেত, এখানে চিনিগুড়া জাতের ধান লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ ধান পেকে গেছে। আগামী পরশু দিন অর্থাৎ আগামী সোমবার ইনশাল্লাহ ধান কাটা হবে এবং এটা আমরা চাল করব। যাদের চালের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা চিনিগুড়া চাল আপনাদেরকে সরবরাহ করতে পারবো। আমরা সম্পূর্ণ নিরাপদ HK জৈব সার করেন ব্যবহার, সাশ্রয় হবে 30 থেকে 50% রাসায়নিক সার, সুস্থ থাকবে জমি ও পরিবার। প্রাকৃতিক পদ্ধতিতে এই জমিতে ধান চাষ করেছি, দেখেন আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।